বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন চকরিয়ার ঐতিহ্যবাহী একমাত্র সরকারি বালক উচ্চ বিদ্যালয় চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে এসেছি। আমি দীর্ঘ দুই হাজার তিন থেকে দুই হাজার বিশের পহেলা জানুয়ারি পর্যন্ত চকরিয়ার এই সরকারি উচ্চ বিদ্যালয়ে চাকরি করেছি প্রায় সতেরো আঠারো বছর। আমি দুই হাজার এগারো বারো প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত হিসেবে এই বিদ্যালয়ে দায়িত্ব পালন করেছি। আমি দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশের জানুয়ারি এক তারিখের পূর্ব পর্যন্ত এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করেছি। আজকে আমার এই বিদ্যালয়ে এসেছি। এখন বছরের শুরু। এই বিদ্যালয়ে চকরিয়াবাসীর জন্য একটি সুসংবাদ হচ্ছে যে এখানে এখন সহশিক্ষা চালু হয়েছে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীতে এখন নতুন শিক্ষার্থী ছাত্রী ভর্তি হচ্ছে। তো এখন যারা আগ্রহী আপনারা এই বিদ্যালয়ে, সরকারি বিদ্যালয়ে ছাত্রী ভর্তি করাইতে পারেন। এখানে সেশন ফিস হলো মাত্র চোদ্দোশো আশি টাকা আর মাসিক বেতন পনেরো টাকা, টিফিন ফিস পঁচাত্তর টাকা। তাহলে প্রতি মাসে এই সেশন ফিস বছরে যেটা নেওয়া হচ্ছে চোদ্দোশো আশি টাকার পর আর কোনো বড় খরচ নেই। প্রতি মাসে মাত্র মাসিক বেতন পনেরো টাকা, সিক্স সেভেন বারো টাকা, নাইন টেন পনেরো টাকা। এ তাহলে এইভাবে এত কম খরচে এবং টিফিনের জন্য পঁচাত্তর টাকা এই মাসিক খরচ। আপনারা এই সুযোগ গ্রহণ করেন। এখানে ক্লাস সিক্স এবং নাইনে শিক্ষার্থী ভর্তি করা হচ্ছে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই চকরিয়াবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত এই চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়টি, এই বিদ্যালয়টি অত্যন্ত ঐতিহ্যবাহী। এটা আপনারা জানেন যে উনিশশো সাতত্রিশ সালে প্রতিষ্ঠা লাভ করার পরই এই বিদ্যালয়টি এই শিক্ষার আলো দিয়ে এসেছে। কিন্তু সম্প্রতি সরকারি হওয়ার পর শিক্ষক স্বল্পতায় বিদ্যালয়টি ক্রান্তিকাল অতিক্রম করছে। বর্তমান প্রশাসন এই বিদ্যালয়টিকে একটি আদর্শ বিদ্যালয়ে রূপান্তরিত করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। বর্তমানে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন মোস্তফা স্যার। উনি এই বিদ্যালয়টিকে এখন ছাত্রী ভর্তির ব্যবস্থা করে ইউএনও মহোদয় থেকে অনুমতি নিয়ে সিক্স এবং সেভেনের ছাত্রী ভর্তির ব্যবস্থা করেছে। যেসব মানুষরা কম খরচে এই যে মানসম্মত লেখাপড়া করতে চান তারা এই চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে ছাত্রী ভর্তির সুযোগ নেন। আমি মনে করি এই বিদ্যালয়ে বর্তমানে এগারো জন এই যে শিক্ষক রয়েছে যারা অত্যন্ত মানসম্মত। আপনারা জানেন যে গভর্নমেন্ট বিদ্যালয়ে যারা বিসিএস পরীক্ষা দেয় সেখান থেকে এই যে ক্যাডার পদ পাওয়ার পর বাকি যারা থাকে সেখান থেকে নন ক্যাডার হিসেবে যারা চাকরি পেতে চায়, দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডার কর্মকর্তা হিসেবে সহকারী শিক্ষকরা এই সরকারি বিদ্যালয়ে যোগদান করে। দীর্ঘ সাত বছর চাকরির পর অষ্টম বছরে ওরা প্রথম শ্রেণীর সিনিয়র শিক্ষক, প্রথম শ্রেণীর নন ক্যাডার গেজেটেড কর্মকর্তা হিসেবে পদোন্নতি প্রাপ্ত হয়। অর্থাৎ প্রথম শ্রেণীর নন ক্যাডার গেজেটেড কর্মকর্তা হলো এখানকার সিনিয়র শিক্ষকরা, আর প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক হলো প্রথম শ্রেণীর গেজেটেড ক্যাডার কর্মকর্তা। আমি আবার বলছি, আমাদের সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক বিশেষ সাধারণ শিক্ষার প্রথম শ্রেণীর গেজেটেড ক্যাডার কর্মকর্তা, সিনিয়র শিক্ষক প্রথম শ্রেণীর নন ক্যাডার কর্মকর্তা গেজেটেড, অর্থাৎ সিনিয়র শিক্ষকরা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা এবং সহকারী শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা। এই মর্যাদা শিক্ষকদের সামাজিকভাবে দেওয়ায় শিক্ষকদের অন্যান্য প্যারালাল অফিসের যারা আছে তাদের থেকে যে হীনমন্যতা ভুগতে হতো, সামাজিক মর্যাদা কমে গেছিল, সেটা এখন প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি মনে করি এই চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে এই সুন্দর মনোরম পরিবেশে আপনারা ভর্তির সুযোগ গ্রহণ করবেন। এখানে আমি যখন প্রধান শিক্ষক ছিলাম তখন এখানে সিনিয়র মোস্ট অর্থাৎ সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতেন আমার শ্রদ্ধাভাজন সহকর্মী জনাব বাদল গান্ধী স্যার। তো আমি এখন বাদল গান্ধী স্যার আছেন, আমি স্যারের সুস্বাস্থ্য কামনা করছি। উনি অত্যন্ত পাঞ্চুয়াল এবং একজন জাত শিক্ষক এবং অত্যন্ত ওবেডিয়েন্ট, প্রশাসন বান্ধব, মানে প্রধান শিক্ষককে অত্যন্ত উনি সহযোগিতা করেন। তো আমি স্যারকে এখন এই বিদ্যালয়টি যে সুন্দরভাবে যাতে চলে এবং এই বিদ্যালয়ের অতি ঐতিহ্য যাতে ফিরে আসে, ওনারা যেই কর্মপন্থাগুলো গ্রহণ করেছেন সে সম্পর্কে কিছু বলার জন্য একটু অনুরোধ করছি।
ধন্যবাদ স্যারকে। এই ঐতিহ্যবাহী চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের আমি একজন সহকারী শিক্ষক, অনেকদিন যাবত এখানে অবস্থান করতেছি। এই স্কুলের ভাবমূর্তি ঠিক রাখার জন্য এখন আমরা সহশিক্ষার আলোকে ছাত্রী ভর্তির জন্য সিদ্ধান্ত নিয়েছি। আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের সন্তানদেরকে
স্যার, ক্লাস সিক্সে কতজন ছাত্রী নিয়ে সেশন চালু করবেন?
আমাদের প্রধান শিক্ষক মহোদয় পঞ্চান্ন জনের মতন ছাত্র ভর্তি করার জন্য আমরা ছাত্রী ভর্তি করার জন্য
ছাত্রী ছাত্রী ভর্তি মানে ক্লাস সিক্সে পঞ্চান্ন জন ছাত্রী, নাইনে পঞ্চান্ন জন, মানে দুইটা একটা একটা সেকশন চালু করবে ক্লাস সিক্স এবং নবম শ্রেণী থেকে।
নাইনে হ্যাঁ
তো যারা আপনারা এই সরকারি সুযোগ সুবিধা নিতে চান তারা এই সুযোগ গ্রহণ করবেন। এখানে ওনাদের এই যে ডায়েরিগুলো অনেক সুন্দর, এই যে বিদ্যালয় ডায়েরি দেখেন, এখানে এই যে বিদ্যালয় ডায়েরিতে এই কর্মকাণ্ডগুলো খুব সুন্দর করে এই এই শিক্ষার্থীদের তুলে ধরা হয়। এখানে এই শিক্ষার্থীরা এই যে প্রধান শিক্ষকের বাণী এগুলো এখানে খুব সুন্দর করেই লেখা আছে, এই যে বিদ্যালয়ের বাণী, প্রধান শিক্ষকের বাণী। তারপর এখানে এই যে বিদ্যালয়ের নিয়মকানুন, এই যে নিয়মকানুনগুলো এখানে আছে। তারপর এখানে এই যে এই ছুটির তালিকা, শিক্ষকদের পদমর্যাদার তালিকা এগুলো এখানে আছে। এগুলো এই যে এখানে এই এত সুন্দর ব্যবস্থাপনা, যারা এই বিদ্যালয় সম্পর্কে জানতে চান, এই যে একজন আদর্শ শিক্ষার্থীর করণীয় কি, এগুলো এই ডায়েরির মধ্যে অত্যন্ত সুন্দরভাবে উল্লেখ রয়েছে। আপনারা যারা এই সরকারি বিদ্যালয়ের সুযোগগুলো গ্রহণ করতে চান, আপনারা এখানে এসে এই যে এই সুযোগ নেন, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের প্রধান শিক্ষক জনাব নুরুল মোস্তফা স্যার এইটা এই যে প্রশাসনের অনুমতি নিতে পারছে এখানে ছাত্রী ভর্তির জন্য, এটা চকরিয়াবাসীর জন্য একটি আশীর্বাদ। আমি স্যারকে আন্তরিকভাবে দোয়া করছি, তিনি এই যে চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে সহশিক্ষা চালুর অনুমতি নিয়ে এই এলাকার মানুষকে উচ্চশিক্ষা সরকারি অবহেলিত মহিলাদের জন্য পথ প্রশস্ত করায়। আমি এখন এই যে এই সুন্দর বিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসগুলো আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি। এটা আলী আহমদ খুব ওবিডিয়েন্ট লোক, ও এখানকার স্টাফ হিসেবে আছে। ওকে আমার সময়ই নিয়োগ দেওয়া হয়েছিল। আলী, তোমার এখন বেতন কত?
বেতন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অত্যন্ত কম বেতন, কিন্তু যেহেতু বেসরকারি ছাত্র যদি বেশি ভর্তি হয় বেতনও বাড়ানো যাবে। তো আমি এখন এই বিদ্যালয়ের এই যে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়ের অফিস কক্ষের সামনে আছি। তো অফিসিয়াল কাজে আমাদের প্রধান শিক্ষক মহোদয় বাইরে আছেন। তো আমি এই বিদ্যালয়ের কর্মকাণ্ডগুলো আমি দীর্ঘদিন যে যেহেতু এখানে প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেছি, তো এই বিদ্যালয়ের বিষয়গুলো আমার নখদর্পণে এই যে আমি এখন অনার বোর্ডগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই বিদ্যালয়ের অনার বোর্ডে আমার নাম রয়েছে। আমি দীর্ঘদিন এই বিদ্যালয়ে এই যে প্রধান শিক্ষকের গুরু দায়িত্ব পালন করেছি, আপ্রাণ চেষ্টা করেছি এই বিদ্যালয়টিকে অত্র এলাকায় একটি আদর্শ বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু আমাদের এই এলাকার মানের শিক্ষার্থীর অভাবে আমরা কাঙ্ক্ষিত মানে নিতে পারি নাই। এখন আমাদের প্রধান শিক্ষক মহোদয় এখানে যে ছাত্র এই ভর্তির ব্যবস্থা করেছেন, এটা একটি যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে। আমি মনে করি অনতিবিলম্বে এই বিদ্যালয়টি ঘুরে দাঁড়াবে। আর পার্শ্ববর্তী চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি দীর্ঘদিন প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছি, সহকারী প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছি। সেই বিদ্যালয়ে বারোশো মতো শিক্ষার্থী, ওখানে আমরা ভর্তির জায়গা দিতে পারতেছি না, ওরা এই ভর্তির সুযোগ থেকে বঞ্চিত। এখন যদি আমরা এই যে চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে বিশেষ করে ক্লাস সিক্সে পঞ্চান্ন জন এবং ক্লাস নাইনে পঞ্চান্ন জন ছাত্রী ভর্তির অনুমতি আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা স্যার নিয়েছেন। আমাদের গোলাম মোস্তফা স্যার আমার থেকেই এই সার্চ নিয়েছেন। জনাব গোলাম মোস্তফা বত্রিশ নম্বরে, এই যে মোহাম্মদ গোলাম মোস্তফা তিরিশ বারো দুই হাজার উনিশ থেকেই দায়িত্ব পালন করেছে। আমি জনাব GAM Enamul Hoque, এই যে ভারপ্রাপ্ত, আমি দায়িত্ব ছেড়েছি এই যে উনতিরিশ বারো দুই হাজার উনিশ তিরিশ থেকে, মানে আমি এই যে দুই হাজার উনিশের তিরিশে ডিসেম্বর আমি আমার এই বিদ্যালয় থেকে বিদায় গ্রহণ করেছি। তো আমি মনে করি এই বিদ্যালয়টি আমার প্রাণ। দীর্ঘ দুই হাজার তিন থেকে দুই হাজার তিন থেকে এই যে দুই হাজার বিশের জানুয়ারি পর্যন্ত আমি এখানে ছিলাম। এই যে ডিসেম্বরের তিরিশ তারিখে আমি এই বিদ্যালয় ত্যাগ করি। এই যে আপনাদের এই বিদ্যালয়ে আমার কর্মকালগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রধান শিক্ষক মহোদয় অফিসিয়াল কাজে বাইরে রয়েছেন। এখানে ওনার অফিসের এই যে রুমগুলোতে অফিস সহকারী রয়েছে এবং অফিস সহকারী অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছে এই বিদ্যালয়ের। এখানে এই যে কৃতিত্বের মার্কশিটগুলো দেখাচ্ছে কত সুন্দর। এই যে সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত এই বিদ্যালয়। এখন এখানে এগারো জন প্রথম শ্রেণীর গ্যাজেটেড পদমর্যাদার তিনজন ছাড়া আটজন প্রথম শ্রেণীর গ্যাজেটেড মর্যাদার শিক্ষক কাজ করতেছেন। এই বিদ্যালয়টিতে আপনারা শিক্ষার্থী ভর্তি করে এই বিদ্যালয়টিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আমি এই আহ্বানই জানাচ্ছি। এই বিদ্যালয়ের এই যে শিক্ষার্থীদের জন্য টাকা আদায়ের জন্য সুন্দর কার্ডের ব্যবস্থা রয়েছে। আমি সেই কার্ডগুলো এখন আপনাদের দেখাচ্ছি। সুন্দর পরিপাটি এই বিদ্যালয়। এই বিদ্যালয়ে সরকার এখন একজন দক্ষ কম্পিউটার ম্যান কাম অফিস সহকারী নিয়োগ করেছে। দীর্ঘদিন এখানে অফিস সহকারী ছিল না, বর্তমানে অফিস সহকারী যোগ দেওয়ায় বিদ্যালয়টি কর্মকাণ্ডে গতি এসেছে। তো সরকারকে আমি এই বিদ্যালয়টিতে এই যে অফিস সহকারী নিয়োগ করার জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে দেখেন কত সুন্দর এখানে এই যে ফটোস্টেট মেশিনে প্রশ্নপত্র স্যারেরা নিজেরাই তৈরি করতে পারে। এখানে দেখেন এই যে কত সুন্দর এই যে কম্পিউটার প্রিন্ট, এই যে এখানে ও হলো অফিস সহকারী, ও মূলত কম্পিউটারের উপর এক্সপার্ট। তোমার নামটা একটু বলো।
আসসালামু আলাইকুম।
আমাদের ছাত্র এখানেই কাজ পাইছে, ও হিন্দুপাড়া আমার পার্শ্ববর্তী বাড়ির পাশেই বাড়ি। তোমার নামগুলো একটু বলো।
আসসালামু আলাইকুম, আমি দর্জি চৌধুরী। আমি গত এক এগারো এক এগারো দুই হাজার তেইশ সনে এখানে চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে যোগদান করেছি অফিস সহকারী কাম কম্পিউটার পদে।
এখন আমাদের এই ডিসপ্লের মধ্যে এই বিদ্যালয়ের জায়গা জমির পরিমাণগুলো এখানে ডিসপ্লেতে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এই বিদ্যালয়ের যে তথ্যগুলো এখানে এখানে শোভা পাচ্ছে। এই যে এখানে এই প্রতিষ্ঠানটি কখন প্রতিষ্ঠিত হয়েছে, এ তারপর এখানে এই যে এতে কতটুকু জমি রয়েছে, এ তারপর একে যেমন প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মোস্তাক আহমদ চৌধুরী, নতুন শিক্ষস্তি ও পায়স্তির কারণে এ প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক জনাব নুরুল কবির চৌধুরী। মোট জমির পরিমাণ আট দশমিক নয় আট একর, বিদ্যালয় ক্যাম্পাস দুই দশমিক আট সাত একর, মোট ভবন পাঁচটি, মসজিদ একটি, পাঠাগার রে বই সংখ্যা সাত হাজারের কাছাকাছি, কম্পিউটার সংখ্যা কম্পিউটার ল্যাব আছে একটি, এখানে বিসিসি কম্পিউটার ল্যাব, মাল্টিমিডিয়া কক্ষ আছে দুটি। তারপর এখানে এই যে class six seven eight nine ten এগুলোর মধ্যে এখন ছাত্র চালুর মাছ চাষের জন্য একটি পুকুর আছে। পরীক্ষা কেন্দ্রে পিএসসি, জেএসসি, এসএসসি পরীক্ষা কেন্দ্র, সহকারী শিক্ষক পদসংখ্যা বারো, আর বর্তমানে ছয়জন প্রতিষ্ঠা প্রাতিষ্ঠানিক বেতনে শিক্ষক রয়েছে। এখানে বিভিন্ন রেজাল্টগুলো তুলে ধরা হয়েছে। এই বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ কতগুলো কোড, বিশেষ করে এই যে এসএসসি সেন্টার কোড হলো দুশো তেত্রিশ, জেএসসি সেন্টার কোড হলো দুশো পঞ্চান্ন, বোর্ড স্কুল কোড হলো তেতাল্লিশ পঁচিশ। এইগুলো বিদ্যালয়ের সাথে বোর্ডের সংযোগ স্থাপনের জন্য খুবই দরকার। আর এই বিদ্যালয়ের ওয়েবসাইট রয়েছে, ইআইএন হলো দশ একষট্টি উনসত্তর, ওয়েবসাইট হলো W W C G S dot B I S E dot C T G dot gov dot B D, email দশ একষট্টি উনসত্তর at the rate of B I S E dot C T G dot এত। এখানে ফোন রয়েছে। এটা জাতীয়করণ হয়েছে সাত দশ উনিশশো পঁচাশি সালে, এই যে এটা জাতীয়করণ হয়েছে, এটা ওয়েবসাইট। তো এই সুন্দর ক্যাম্পাসটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের প্রধান শিক্ষক মহোদয়ের এই যে সুন্দর কক্ষটি এখন আমি ত্যাগ করছি। এই বিদ্যালয়ের এই সুন্দর মনোরম খেলার মাঠটি দেখার মতো। এই খেলার মাঠটিতে এখানে এই যে শিক্ষক মিলনায়তন, এই যে খেলার মাঠ, এই যে কত সুন্দর খেলার মাঠ দেখেন। এই যে এখানে এই মাঠটি ভরাট করার জন্য তৎকালীন ইউএনও জনাব নুমান স্যার এবং ডিসি মহোদয় প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয় করে এই মাঠটির বালু ভরাট করে। এই যে নুমান স্যার যখন এখানকার ইউএনও ছিলেন এবং জেলা প্রশাসক মান্নান স্যার, এই পানির মতো এই যে নিচে যেমন এখানে এই যে এতটুকু নিচে ছিল, এগুলো পানিতে জলমগ্ন থাকতো, কিন্তু আমাদের ইউএনও মহোদয় হ্যাঁ এই ইয়াটি দেখার পর এই এই ধরনের জলাবদ্ধ থাকতো। এই যে জলাবদ্ধ নিচে, এই নিচেরগুলো যেভাবে জলাবদ্ধ এইভাবে জলাবদ্ধ থাকতো। এই যে স্কুলটি এই যে জলাবদ্ধ নিচে, এখানে এই যে প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো বালু, বিশেষ করে চকরিয়া তৎকালীন চকরিয়ার উপজেলা মেয়র, উপজেলা চেয়ারম্যান এবং ইউএনও মহোদয়ের সমন্বিত প্রচেষ্টায় আমি তখন প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলাম। আমারও দাবির প্রেক্ষিতে এই এটি শুরু হয়। আপনি কি অফিস সহকারী? অফিস সহকারী একজন এখানে যোগ দিয়েছে। আপনার পরিচয়টা একটু বলেন, আপনাদের কে কি এখানকার কি বলেন, কোথায় বাড়ি,
আমার বাড়ি কোটাখালী, আমার নাম মোহাম্মদ পারভেজ।
কোন পদে যোগ দিয়েছেন,
আমি অফিস সহায়ক হিসেবে আছি দুই হাজার
কখন জয়েন?
চব্বিশে ফেব্রুয়ারি।
চব্বিশে ফেব্রুয়ারি। কী নাম বলছেন যে?
মোহাম্মদ পারভেজ, কোটাখালী।
পারভেজ, বাড়ি কোথায়? কোটাখালী থেকে উনি অফিস সহায়ক হিসেবে। আপনিও কি?
উনি আমার বন্ধু, উনি আমার বন্ধু।
আর বন্ধু হয়েছে, thank you. তো আপনাদের স্কুলে আমি আগে হেড স্যার হিসেবে ছিলাম, আজকে আমি আসছি এখানে। এই যে এই যে স্কাউট, এদিকে আসো, কিছু বলো।
এখন আমি আমার এই বিদ্যালয়ের কিছু স্কাউট শিক্ষার্থীদেরকে দেখাচ্ছি। এই যে স্কাউট, সুন্দর করে দাঁড়াও না, সুন্দর করে দাঁড়াও, লাইন করে তিনজন দাঁড়াও। এই যে আমি এখন এই যে আমাদের এই চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের এই সুন্দর ক্যাম্পাসটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের এই যে সুন্দর ক্যাম্পাসটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এত সুন্দর ক্যাম্পাস, এটা নাই বললেই চলে। এখানে যে স্কাউট কর্মকাণ্ডগুলো রয়েছে, আমি মূলত এখানে স্কাউট কর্মকাণ্ড শুরু করেছিলাম। এই যে তোমার পরিচয় দিয়ে কি কি স্কাউট কর্মকাণ্ড রয়েছে সেটাকে একটু বলো। এখানে ফ্ল্যাগ স্ট্যান্ডের সামনে যাই আসো, তোমরাও লাইন করে দাঁড়াও সুন্দর করে। এই যে চলে, হ্যাঁ, এই
আসসালামু আলাইকুম।
পিছনে যাও, পিছনে যাও, পিছনে করে দাঁড়াইতে তুমি সামনে। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম। আমি চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি দু হাজার বাইশ সালে থেকে স্কাউটে জয়েন হয়েছি। আমি এখানে স্কাউট এখন বর্তমান এসপি হিসেবে পদপ্রাপ্তি। আমি ধরেন সামনে থেকে স্কাউটের যত যতভাবে আমাদের স্কাউটের নিয়মভাবে আমাদের স্কাউট পালন করা হবে। আমাদের এখন বর্তমান ইউনিট হচ্ছে জসিমউদ্দিন স্যার। আমাদের জসিমউদ্দিন স্যারের সামনে আমাদের কমিশনার হিসাবে উপজেলার মধ্যে উপজেলার মধ্যে এখন বর্তমান পদপ্রার্থী। আমাদের সামনে ভাবে আমাদের যথাযথভাবে
তো তো তোমরা কি ফ্ল্যাগ মিটিং করো প্রতি সপ্তাহে?
জি জি আমরা এখন আজকেও আজকে এখন মাত্র করে আমাদের স্কাউট
আজকে কি প্রোগ্রাম ছিল তোমাদের?
আজকে আমাদের আমাদের একটু মিটিং হিসাবে আমাদের আজকে সবার জি আজকে আমরা সাত দিন পর
টুম মিটিং করছো না? কয়দিন পর পর করো? তোমরা কি কোনো বেশধারী?
জি আমরা আমরা আমি সার্ভিস বেস এবং আমাদের যেটা সদস্য বেস আর অন্য আমাদের যেগুলো আমাদের সদস্য হিসেবে যেগুলো আছে সবগুলো আমাদের
তুমি কি কি বেশ পেয়েছো? হ্যাঁ, আচ্ছা, এখন স্কাউটের স্লোগানটি বলো।
আমাদের স্কাউটের হচ্ছে সদা প্রস্তুত।
হুম, তারপরে স্কাউটের প্রতিজ্ঞাটিকে বলতে পারো?
আমরা
হ্যাঁ
আমি পারবো।
বলো।
আল্লাহ, আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি নিজে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, স্কাউটের স্লোগান কি?
স্কাউটের স্লোগান হচ্ছে যে আমাদের স্কাউটের স্লোগানটা পারবো জীবনকে।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে। তো এই তোমরা ভালো থাকো এবং স্কাউট কার্যক্রম পরিচালনা করো। আমি এখন এই বিদ্যালয়ের এই সুন্দর ক্যাম্পাসটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কত বড় ক্যাম্পাস, দেখার মতো একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ের এই যে এখানে মাছ চাষের জন্য রয়েছে বড় পুকুর, যেখানে শিক্ষার্থীরা ইচ্ছা করলে সাঁতারও কাটতে পারে। এই সুন্দর এই যে মনোরম পরিবেশে এই যে শিক্ষার্থীরা এখানে এই যে পড়ালেখা করার সুযোগ পাবে এই সুন্দর বিদ্যালয়টিতে আপনারা বিশেষ করে আপনাদের শিক্ষার্থীদেরকে ভর্তি করান, কারণ এখানকার শিক্ষকরা হলো অত্যন্ত কম্পিটিটিভ। বিসিএস পরীক্ষা দিয়ে যারা ক্যাডার সার্ভিসে পদ পায় না তাদের থেকে নন ক্যাডার হিসেবেই এখানে দ্বিতীয় শ্রেণীর গেজেটেড পদমর্যাদায় সহকারী শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়। এই ধরনের একটি সুন্দর বিদ্যালয়ে আপনারা এই যে এত সুন্দর পুকুর, এই যে পুকুর, এখানে মাছ চাষের ব্যবস্থা রয়েছে। এই যে একটা নৌকা নিয়ে এখানে ছাত্ররা এই যে আনন্দ করতেছে, ওখানে খেতি, এই যে এত সুন্দর মাঠ, এই যে এর পাশেই রয়েছে মসজিদ, এই মসজিদটি দেখার মতো। এই যে ভবনগুলো, এই যে ভবনগুলো, এই যে ভবন, এই যে ভবন, এটা এটা উত্তর সাইডের উত্তর ভবন, অফিস ভবন, পশ্চিম সাইডের এই যে এটা হলো একাডেমিক ভবন, তিনতলা বিশিষ্ট। এটা প্রায় পরিত্যক্ত। এই যে মসজিদ, কর্নারে মসজিদ, এই যে। তো এই যে সুন্দর পরিবেশের এই বিদ্যালয়টিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভর্তি হওয়ার জন্য। এই ধরনের একটি সুন্দর বিদ্যালয়ে আপনারা যদি ভর্তি হন, আপনাদের শিক্ষার্থীদেরকে যদি ভর্তি করান, তাহলে আমি মনে করি এই পরিবেশ এবং ভালো স্যারদের সংস্পর্শে ওরা অনেক ভালো মন মানসিকতা সম্পন্ন শিক্ষিত জনশক্তি হিসাবে নিজেদেরকে গড়ে তোলার সুযোগ পাবে। তো আমি আবারও আহ্বান জানাচ্ছি, চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে বর্তমানে প্রধান শিক্ষক গোলাম মোস্তফা স্যার প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন। উনি মূলত এখন সহশিক্ষা চালু করেছেন, অর্থাৎ এখানে এখন ষষ্ঠ শ্রেণীতে পঞ্চান্ন জন ছাত্রী এবং নবম শ্রেণীতে পঞ্চান্ন জন ছাত্রী ভর্তির উনি অনুমতি নিয়েছেন প্রশাসন থেকে। আপনারা আগ্রহীরা এই বিদ্যালয়ে এই যে এখানে ছাত্রী ভর্তির এই সুযোগ গ্রহণ করুন। আমি এই বিদ্যালয়টিতে এখন বের হয়ে যাচ্ছি। এই যে এখানে দক্ষিণের সুন্দর একটি মসজিদ, এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে মসজিদ, মসজিদ, এই যে এখন আমি বের হয়ে যাচ্ছি। এই সুন্দর বিদ্যালয়টি দেখার মতো একটি বিদ্যালয়। এখানে আপনাদের শিক্ষার্থীদের ভর্তি করালে আমি মনে করি ভালো মানের শিক্ষার্থীরা এই পর্যন্ত জিপিএ ফাইভ এবং বৃত্তি ছাড়া যায়নি, কিন্তু অনেকে এটার কিছু বাইরের অপপ্রচারকারী ভালো রেজাল্ট করে না এগুলা বলে অপপ্রচার চালায়। আসলে ভালো ছাত্র ভর্তি হলেই ভালো রেজাল্ট হবে, ভালো রেজাল্ট করতে হলে ভালো মানসম্মত শিক্ষার্থীর দরকার হয়। কারণ আপনি যদি মেধাবী শিক্ষার্থী না পান, জিপিএ ফাইভ পাওয়া, বৃত্তি পাওয়া সম্ভব নয়। কারণ বৃত্তি, জিপিএ ফাইভ এগুলোর জন্য মেধার দরকার হয়। শুধু শিক্ষা দিলেই হয় না, গড গিফট মেধারও দরকার হয়। আমি এই সুন্দর বিদ্যালয়ের ক্যাম্পাসটিতে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখনও ছাত্রী ভর্তি করার সুযোগ বঞ্চিত, এখানকার ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছাত্রগুলো লটারির মাধ্যমে কেন্দ্রীয়ভাবেই মাউসি অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু ছাত্রীগুলো এখানে ভর্তি হওয়া যাবে। তো আমি মনে করি আপনারা এখন আপনাদের এই যে এই সুযোগটি আপনারা নেবেন। আমি এখন এই বিদ্যালয়ের পার্শ্ববর্তী এই যে এদিক দিয়েই কত সুন্দর এখানে গ্রামার স্কুল, এই যে এই যে মনোরম গেটটি, তোরণটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই বিদ্যালয়ের এখানে একটা আল কোরআন ইনস্টিটিউটের অনুষ্ঠান হচ্ছে। এইটা এই যে বিদ্যালয়ের তোরণ, এই যে বিদ্যালয়ের তোরণ। হে প্রভু জ্ঞান দাও, চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো তিরিশ উনিশশো তিরিশ সালে স্থাপিত এই ধরনের একটি বিদ্যালয়। এই বিদ্যালয় ঐতিহ্যবাহী একটি বিদ্যালয়। এটা তখন এই চকরিয়ায় এই বিদ্যালয়টি প্রাচীনতম বিদ্যালয়, পূরক বিদ্যালয়, বিদ্যাপীঠ এবং গ্রামার স্কুল অনেক পরেই প্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয়টিতে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ভর্তি হওয়ার জন্য। আবারও সবাইকে এই বিদ্যালয়ে নতুনভাবে ছাত্রীর ভর্তির সুযোগ নিয়ে, বিশেষ করে ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণীতে যারা জানে না তারা অনতিবিলম্বে এখানে ছাত্রী ভর্তির সুযোগ নেন। খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।